কালকে একটা ভিডিও দেখলাম সুজাতা দিদিভাইয়ের, মস্ত বানিয়েছে ভিডিওটা, মস্ত বানিয়েছে, ঠিক আছে। সত্যি খুব সুন্দর সুন্দর কথা বলেছে তাতে। হুম, কাকে নিয়ে? ম্যাডামকে নিয়ে, তাই তো? ম্যাডামকে নিয়ে কথা বলেছে। তবে শুরুতে আমি সুজাতা দিদিভাইকে একটা কথা বলতে চাই শুরুতে, হুম, যে দিদিভাই দেখো, তুমি মিনাকে নিয়ে ভিডিও করো, তাতে আমার কোনো আসে যায় না। তুমি তোমার মতো কন্টেন্ট বানাও, আমি আমার মতো কন্টেন্ট বানাই, কিন্তু তুমি ওকে নিয়ে ভিডিও করো, তাতে আমার কোনো আপত্তি নেই। কেন? তুমি আমার একটা ভালো বন্ধু, ঠিক আছে, ভালো একটা বন্ধু। এবার একটা কথা বলি যে তুমি ম্যাডামকে বা সন্দীপকে যে কথাটা বলেছ, যে কথাটা বলেছ ম্যাডামকে বা সন্দীপকে, যে এতদিন পর এতদিন পর তুমি কথাটা সন্দীপকে হয়তো হাতের নাগালে পেয়েছিলে, তাতে তুমি বলেছিলে যে সন্দীপ তুমি বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মিনাকে মেনে নিলে হয় না। এই কথাটা আমি মেনে নিতে পারলাম না সুজাতা দিদিভাই, সত্যি কথা। এই কথাটা আজকে বলে না মানুষ, যার মেয়ে তার চিন্তা নেই আর পাড়াপড়শির লোকের ঘুম নেই। দেখো, যার ছেলে তার কোনো চিন্তা আছে সুজাতা দিদিভাই? আছে? কিন্তু তুমি আমি চিন্তা করছি, তাই তো, যে আজকে যদি গামলা ফিরে আসতো তাহলে বাচ্চাটা হয়তো তার মা কাছে পেত, তার মা কাছে পেত, বা বাচ্চাটা বাচ্চাটাকে তার মা কাছে পেত, তাই তো? কিন্তু তার মা তো কোনো সময় সেই চিন্তাটা করে না। তাহলে আমার মনে হয় সুজাতা দিদিভাই, এই কথাগুলো আমাদের না বলাটাই ঠিক। এর আগে কিন্তু আমিও এই কথাটা বলেছিলাম, এর আগে আমি এই কথাটা বলেছিলাম বলে আমাকে পাবলিক ধুয়ে দিয়েছিল যে এখনও মিনা তো টাইম আছে, এখনও একসাথে হয়ে যা। পাবলিক যা আমাকে ধুয়েছিল না, যে পসিবলই না, সাওয়ালই ওঠে না, না খেয়ে মরে যাবে মিনা, তবু সন্দীপের সংসার করবে না, আমাকে অনেক ধুয়েছিল পাবলিক। মানে যত দোষ নন্দ ঘোষ কার ছিল? সন্দীপের ছিল, তাই তো? কিন্তু তোমরা একটা কথা বলো তো, সন্দীপের দোষটা কোথায়, কোন জায়গাটায় আজকের দিনে দাঁড়িয়ে বলো তো?
আজকে সন্দীপ পাঁচটা বছর রেখে সন্দীপকে ছেড়ে চলে গেল। চলো, সন্দীপের দোষ ছিল, ফোকলা কি দোষ করেছিল? সন্দীপ ফোকলাকে সরি ফোকলাকে এক বছর সাত মাস তার সঙ্গে শুয়া বসা ওঠা খাওয়া ভিডিও করা সব করেছে। হ্যাঁ, তার জন্য ওকে আলাদা করে ঘর ভাড়া নিতে হয়েছে। তাহলে কেন সেই মানুষটা কি করলো? সেই মানুষটাকে আজকে ছাড়তে হলো ওকে। জানো তো সুজাতা দিদিভাই, এই মেয়েটা কারো না। ভালো করে দিমাগ থেকে ভাববে যে এই মেয়েটা কারো না, যে সন্তানের হতে পারেনি সেই মা কারো হতে পারবে না, কারো না, জীবনে কারো না। তুমি দেখে নিও সুজাতা দিদিভাই, ম্যাডামের কথায় আমি আসছি, এই মেয়েটার লাস্ট জীবন কিভাবে কাটায় শুধু নয়নে দেখবে, শুধু নয়নে দেখবে। ওর ব্যবহার, চাল চলন, ওর সব কিছু দেখে আমাদেরই মনে হয় আমরা মেয়ে, আমরাও মেয়ে, যে একটা মেয়ে এত নোংরা হতে পারে, একটা মেয়ে এত নোংরামি করছে, তার গার্জেন কী করে সাপোর্ট করছে? পয়সাটাই সব জীবনে। অনেক মানুষ আছে সারাদিন পর একবেলাও খায়, সারাদিনে দুই বেলাও খায়, সারাদিনে তিনবারও খায়। যারা সারাদিনে একবার বা দুবার খেয়ে থাকে তারা পারে না সংসার ছেড়ে দিয়ে আর একটা মানুষের হাত ধরতে। সেই মানুষটাও তো সেই রকমই হতে পারে। এখানে যেরকম একবার বা দুইবার খেয়ে দিন কাটাচ্ছে, সেইখানে গিয়ে দেখা যাচ্ছে খাবারই জুটছে না। মানুষের শরীরের খিদেটাই বড় খিদে। আমার মনে হয় পেটের খিদের মতন খিদে কিছু নেই। পেটে যদি আমরা অন্ন না দিই না, তো আমাদের শরীর কাজ করে না, আমাদের শরীর ছেড়ে দেয়, আমাদের শরীর সাথ দেয় না। কিন্তু ছ মাস এক বছরও যদি আমরা শরীরের যে খিদে, যে খিদেটা আজ মিনার আছে, হ্যাঁ, সেই খিদের জন্য একটা বাচ্চাকে ছেড়ে দিতে হয়, এটা আমি বুঝতে পারলাম না। ও বছরে একবার হলেও চলে, ছ মাসে একবার হলেও চলে, না হলেও চলে। শরীরকে যে খিদে দিতেই হবে তার কিন্তু কোনো মানে নেই, বুঝেছ? আমাদেরই বাবার বাড়ির পাশেই একজনা, দুটো বাচ্চা মানে মা, দুটোই মেয়ে, তার স্বামী মারা গেছে, তার স্বামী মারা গেছে ক্যান্সারে। মেয়ে দুটোকে বড় করে বিয়ে দিয়ে ফেললো, একটাকে ঘর জামাই রেখেছে, একটা শ্বশুরবাড়িতে থাকে।
সেই মেয়েটা কি করছে? জামাইজন রেখে, মেয়েদেরকে রেখে সে অন্য পরপুরুষ খুঁজে বেড়াচ্ছে? তা তো না, না। হুম, তারও তো শরীরে খিদে আছে না? সব খিদে ভগবান গামলাকেই দিয়েছে। অনেক মেয়ে আছে অল্প বয়সে বিধবা হয়ে যায়, অনেক মেয়ে বিয়ে বিয়ে করে, অনেক মেয়ে করে না। তাদের শরীরে খিদে নেই? সমস্ত খিদে ভগবান জেনে শুনে গামলার শরীরের ভিতরেই দিয়েছে। পোকাগুলো কিটকিট কিটকিট করে কামড়াচ্ছে। হুম, তো চলো বন্ধুরা, এবার ম্যাডামকে নিয়ে কিছু কথা বলবো আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি, চলছি দিক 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 করে, কতদিন ভিডিও দিইনি। তা আজকে আমি সুজাতা দিদি ভাইয়ের একটা ভিডিও দেখলাম, ম্যাডামকে নিয়ে কথা বলেছে। সত্যি সুজাতা দিদিভাই যে কথাগুলো বলেছে একদম কারেক্ট। ক্ষমতা আছে সুজাতা দিদিভাই, তোমার ক্ষমতা আছে। সৎ কথা বলার জন্য সৎ সাহসের দরকার, আর সেটা তোমার ভেতরে আছে, আছে তোমার ভেতরে, বুঝেছো? আজকে ম্যাডাম নাইটি পরে যারা ভিডিও করতে, দেখো আমরাও এখন ঘরে থাকি তো নাইটি পরেই থাকি, বাইরে গেলে নাইটি পরি না, কিন্তু ঘরে তো নাইটি পরি। তাহলে নাইটি নিয়ে অনেক কথা বলেছে, এর উপরে কেস, ওর উপরে কেস, ওর উপরে কেস, কেন ওর লোকের উপরে কেন কেস করছে না ম্যাডাম? কেউ গালিগালাজ দিয়ে কথা বললেই তার উপরে কেস, তাই তো? সুজাতা দিদিভাই যে কথাগুলো বলেছে একদম কারেক্ট কথা বলেছে। তাহলে ওর যে বাহিনীগুলো আছে, দুর্গা বাহিনী, ওর যে ম্যাডামের যে দুর্গা বাহিনী আছে, তাদের উপরে কেন কেস হচ্ছে না? তারা কিন্তু কম গালি দিয়ে কথা বলে না, এখনও এখনও চালিয়ে যাচ্ছে, গালি দিয়েই চালিয়ে যাচ্ছে। দেখো, এমন এমন সময় আসে, এমন এমন কথা বলতে হয়, অটোমেটিক এই মুখ থেকে গালি বেরিয়ে যায়। যেভাবে মিনা যেভাবে মিনা ঘুরছে ফিরছে খাচ্ছে, আজকে এক বয়ফ্রেন্ড, কালকে আর এক বয়ফ্রেন্ড, কালকে আর এক বয়ফ্রেন্ড, ঠিক আছে? কেননা ও এক প্লেটে খেতে পছন্দ করে না, ওর নিত্য নতুন প্লেট চেঞ্জ করতে হয়। এবার তার মিনিং তোমরা বুঝে নিও।
হ্যাঁ, ও একজনের সঙ্গে যে সংসার করবে সেটা ওর পছন্দ না। এক মাস দু মাস ছ মাস করলেও এটা ওর জন্য অনেক অনেক। তারপরে কিন্তু ওকে পুরুষ চেঞ্জ করতে হয়, কেননা এক পুরুষের জিনিস ও খেতে পছন্দ করে না, ঠিক আছে? তো সেইখানে আমি ম্যাডামের কাছে আমারও একটাই অভিযোগ, যে অভিযোগটা সুজাতা দিদিভাইয়ের, তোমার দুর্গা বাহিনী যেভাবে ভিডিও করছে তাহলে তো তুমি একতরফা বিচার করছো, একতরফা। আর কে কিভাবে ভিডিও করবে কি করবে না সেটা হলো তার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তুমি এসে এর নামে কেস ঠুকে দিচ্ছ, ওর নামে কেস ঠুকে দিচ্ছ, এইভাবে তো হয় না, না হয় কি হয় না। তবু আমি সুজাতা দিদিভাইকে একটা কথাই বলেছি যে বাচ্চার মাকে সন্দীপের বাড়িতে ফিরে নিয়ে আসাটা, এই কথাটা বলাটা গলত। কেননা এত কিছু করার পরে এত কিছু করার পরে সম্ভব না ওই মেয়ে ছেলেটাকে। হাজার ভাতারিও, এক ভাতারি না, ও হাজার ভাতারির মেয়ে ছেলে, তাই ওকে সন্দীপ নিয়ে সংসার করবে এটা অসম্ভব। ওর জীবনে অধিক পুরুষ আসবে, অধিক পুরুষ আসবে, একটা পুরুষ না। ও একটা পুরুষে কোনোদিনও খুশ থাকে না। ওর জীবনে পুরুষ চেঞ্জ করতে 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 এমন একদিন যে দাঁড়াবে। দুর্গা বাহিনীরই এক মেম্বার বলেছিল যে ওর এস রোগ হয়ে যাবে, ওর জন্যতে পোকা পড়ে যাবে, ঘাও হয়ে যাবে। একদম কারেক্ট কথা বলেছে। ধত্রীদীপ হয়তো এই কথাটা বলেছিল, ঠিক আছে? তো আমার ঠিক নামটা মনে আসছে না, সরি, যদি মনে থাকে কারো, কেউ আমাকে একটু কমেন্ট করো। তো সত্যি কথা বলেছে একদম, যে ওর একদিন এস রোগ হয়ে যাবে, সেদিন ওকে বাঁচানাওয়ালা কেউ থাকবে না ওর পাশে। আজকে মা বাবা আছে, ভাই আছে, পয়সার লোভে, পয়সার লোভে, ঠিক আছে? যদি ঠিক মতো শাসন করত, চুলের মুঠিটা ধরে নিয়ে এসে শ্বশুরবাড়িতে ফেলে দিয়ে যেত, তাহলে আজকে মেয়েটা এতভাবে নোংরাভাবে চলাফেরা করতে পারতো না। আর রোজ ওই চার বোতল ভোটকা, চাই মেরা রোজকা, ঠিক আছে, এটাও করতে পারতো না। আসলে ও কোনোদিনও সাংসারিক মেয়ে ছিল না, আর সংসার করে খেতেও পারবে না জীবনে, না কারোর সঙ্গে না। সন্দীপ বলো, ফোকলা বলো, আরও জীবনে অধিক বেটা ছেলে আসবে, শুরু হয়েছে কেবল, ঠিক আছে। জীবনে ও কারোর সঙ্গে সংসার করে ও চলতে পারবে না। তবু ম্যাডামের পোল যে সুজাতা দিদিভাই খুলেছে, এইটা একদম অতি সত্যি কথা। মানুষকে সাপোর্ট সাপোর্ট করো, কিন্তু এইভাবে না, এইভাবে সাপোর্ট করাকে বলে না। তুমি সন্দীপকে সাপোর্ট করছো, ঠিক আছে, সন্দীপকেই করো, কিন্তু কেউ গালাগালি দিলে তার নামে কেস, হুম, এটা তো ঠিক না, না? সত্যি সুজাতা দিদিভাই, তোমার সৎ সাহস দেখে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে তুমি সৎ সাহস নিয়ে সত্যি গলা কথাগুলো বলেছ বলেছ তুমি। কিন্তু তোমার একটা জায়গায় আমার আপত্তি হয়েছে, ওই নোংরা মেয়েটাকে সন্দীপের সঙ্গে জয়েন্ট করার চেষ্টা তোমরা কেউ করো না, কেননা ও নোংরার থেকেও নোংরা, নোংরার থেকেও নোংরা। আমরাও সংসার করি, সংসারে কেউ কি বলতে পারবে আমাদের সংসারে অশান্তি হয় না? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। প্রত্যেকটা সংসারে অশান্তি থাকে, তাই না? কেউ বলতে পারবে না আমার সংসারে অশান্তি নাই। কোনো মাইকে লাল বলতে পারবে না, বুক ঠুকে বলতে পারবো যে আমার সংসারে অশান্তি নাই, আছে। কিন্তু তার মানে এই না যে সেই ঘর ছেড়ে তুমি বাইরে গিয়ে নোংরামি করে বেড়াও। আমার মনে হয় এর যখন এতই শরীরে খিদে, তাহলে আমার মনে হয় কলকাতাতে একটা জায়গা আছে, ঠিক আছে, সেই জায়গাটায় গিয়ে ওকে বসা, ওকে বসা, অধিক বেটা ছেলে পাবে, ভালো পয়সাও কামিয়ে নিতে পারবে লাস্টে। কেননা ওকে ওই জায়গাটায় যেতে হয়, কেননা ও তো দুদিন খায় তারপরে ছেড়ে দেয়, দুদিন খায় তারপরে ছেড়ে দেয়। তো আমার মনে হয় ওর সেই জায়গাটা গিয়ে বসাটা উচিত।
অধিক এক এক রকমের এক এক পুরুষ পাবে, পয়সাও পাবে, পয়সারও কমি হবে না, পুরুষেরও কমি হবে না। মানে জীবনে নোংরা দেখেছি, এরকম নোংরা আমি জীবনে দেখিনি। নোংরা জীবনে অনেক দেখেছি, কিন্তু এই লেভেলে নোংরা আমি জীবনে দেখিনি, জীবনে দেখিনি। হয়তো আমার কথাগুলো শুনতে তোমাদের অনেক খারাপ লাগবে, অনেক খারাপ লাগবে, কিন্তু বলতে বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম, বুঝেছ তো? চলো বন্ধুরা, ভিডিওটা আমার এইটুকুই ছিল। Tata, bye bye.